তোমাদের অনার্স ভর্তি পরীক্ষা স্থগিত হইতে পারে। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এ ব্যাপারে আপডেট আসছে, তারা সন্ধ্যা পর্যন্ত এ ব্যাপারটা পর্যবেক্ষণ করবেন। উপাচার্য স্যার বলেছেন যে সন্ধ্যা পর্যন্ত দেখা হবে জাতীয় বিশ্ববিদ্যালয় তারা কি সিদ্ধান্ত নেয় এবং তোমাদের ভর্তি পরীক্ষা বিশেষ করে এখানে আমাদের যে দক্ষিণবঙ্গ রয়েছে এবং হচ্ছে যে চট্টগ্রাম বা এই পুরো উপকূলীয় এলাকা যেসব এলাকা তলিয়ে গেছে সেসব বিষয়গুলো নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় পর্যালোচনা করছে। যেহেতু আজকে শুক্রবার অফিস যে বন্ধ সবকিছু মিলিয়ে তো তারা এই মুহূর্তে তাৎক্ষণিক সিদ্ধান্ত নিচ্ছে না। তবে যতটুকু মনে হয় যে সন্ধ্যার মধ্যে তোমরা একটা আপডেট পাবো। সন্ধ্যার মধ্যে আমরা ভিডিও করে তোমাদেরকে জানাবো যে তারা পরীক্ষা নিবে আদৌ নাকি নিবে না। বাট সর্বমহলে এই বিষয় নিয়ে আলোচনা হচ্ছে যে পরীক্ষা স্থগিত করা যায় কিনা, কারণ শিক্ষার্থীরা অনেকটাই ভোগান্তি এবং অনেকেই কনফিউজ যে পরীক্ষা হবে কিনা। একটু পরিবেশ এখন ভালো দেখছি, আমি আপাতত ঢাকার বাইরে আছি একটু, তাই স্টুডিও থেকে ভিডিওটি করছি না, বাট এখানে পরিবেশটা ভালো। বাট একটা সময় এসে কালকে অনেক বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় বিষয়টা কনফার্ম করেছে, তাছাড়া আবহাওয়া অধিদপ্তর থেকে বিষয়টা কনফার্ম করছে। সো কালকে পরীক্ষা নিবে কিনা এটা তারা সন্ধ্যার মধ্যে জানাবে। সো তোমাদেরকে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করার জন্য বলবো। তবে এই বলে এই না যে তোমরা পড়াশোনা করবে না, তোমরা প্রিপারেশন নেওয়া, যদি পরীক্ষা না হয় তাহলে তো প্রিপারেশনটা লস যাবে না, কারণ পরীক্ষা হবেই। পরীক্ষা স্থগিত হইতে পারে, পরে পরীক্ষা তারা নিতে পারে, বাট পরীক্ষা তোমাদের নিবে এটা তোমরা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো। আজকে না দিক বা এক সপ্তাহ পরে নিক বা কোরবানির পরে নিক, বাট আগামীকালকে পরীক্ষা হবে কিনা এটা সিদ্ধান্ত আসবে আজকে সন্ধ্যার দিকে। আমরা তোমাদেরকে সাতটার দিকে ভিডিও করে বা এর আগে আপডেট আসলে এর আগে তোমাদেরকে জানিয়ে দিব। সো আমি তোমাদেরকে বলবো পড়াশোনা চালিয়ে যাও, বাট যারা উপকূলীয় এলাকায় আছে ওদেরকে বলো যে সাবধানে থাকতে। এবং অনেকেই বর্তমানে যোগাযোগ করতে পারছে না, যেমন ভোলা পুরো বিচ্ছিন্ন, বরিশালে যারা পরীক্ষা দিতে পারে পরীক্ষা দিতে পারবে না, ভোলার লঞ্চ ফেরি সব বন্ধ। ভোলায় কিন্তু অনেক পরীক্ষার্থী, আরো উপকূলীয় এলাকাগুলোতে অনেক, নোয়াখালীতে অনেক পরীক্ষার্থী, ওরা পরীক্ষা দিতে পারবে কিনা কনফিউজ। সেই ব্যাপার নিয়ে সিদ্ধান্ত আজকে সন্ধ্যার মধ্যে হয়ে যাবে। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।